আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে। আর আপনারা জানেন বর্তমানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটা কিন্তু একটা ভীষণ বাড়ন্ত সেক্টর, কারণ আমাদের দেশ বাড়ন্ত দেশ। এরকম ডেভেলপিং কান্ট্রিতে সবচেয়ে বেশি যেটাকে প্রায়োরিটি দেওয়া হয় সেটা হচ্ছে সেই দেশের ইনফ্রাস্ট্রাকচার। তো আপনি যদি কতগুলো ব্যাপার লক্ষ্য করে থাকেন দেখবেন যে আমাদের দেশে সবচেয়ে বেশি যদি ধরা থাকে আর কি, সেটা কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচার যে বাজেটে, তো সেটা কিন্তু প্রত্যেক বছর এক্সটেনশনও করা হচ্ছে। আর কতগুলো ডেটাও যদি দেখেন, দেখুন যে আগামী 2030-এর মধ্যে আমাদের এই যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে প্রায় 143 ট্রিলিয়ন ডলারের মতো কিন্তু স্পেন্ড হতে চলেছে, যেটা বর্তমানে মানে 2023-এর শেষে যেটা হিসাব রয়েছে আর কি 67 ট্রিলিয়নের মতো রয়েছে, সেখান থেকে কিন্তু 143 ট্রিলিয়নে যাবে বলতে যেটা ফোরকাস্ট করছে আর কি। তো বুঝতেই পারছেন এই সেক্টরে কতটা গ্রোথ রয়েছে। তো এই সেক্টর নিয়ে কাজ করা যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আগামীতে খুব ভালো রকম গ্রোথ আসতে চলেছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো সেরকমই দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। এরকম গ্রোথ যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এগুলো খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এক্ষেত্রে রিটার্নও খুব বড় হতে পারে। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু কিন্তু রিস্ক একটু বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এ ধরনের কোম্পানির কথা ভাবতে হয়। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে HG infra limited. তো এই কোম্পানির যে বিজনেস কী করছে দেখুন, এরা ইঞ্জিনিয়ারিং, তারপরে প্রকুরমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন সার্ভিস সেগুলো প্রোভাইড করে, maintenance of road, bridge, flyover and other infrastructure যে কাজগুলো কিন্তু তারা করে। তো এদের যদি ক্লায়েন্ট দেখেন, ক্লায়েন্ট বেসও প্রচণ্ড স্ট্রং রয়েছে, মানে সরকারি বেসরকারি মিলে প্রচুর ক্লায়েন্ট রয়েছে, যেমন National Highway Authority of India, তারপরে আপনার তারপরে দেখুন যে আদানির মতো প্রাইভেট ক্লায়েন্ট রয়েছে, তারপরে ইন্ডিয়ান রেলওয়ে রয়েছে, দিল্লি মেট্রো রেল কর্পোরেশন রয়েছে, তারপরে PWD, tata, তারপরে Modern Road Maker Private Limited, MES, PWD, তারপরে রেল বিকাশ নিগমের মতো কিন্তু মানে বড় বড় সরকারি বেসরকারি প্রচুর কিন্তু বড় বড় ক্লায়েন্ট রয়েছে। ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং রয়েছে এদের। তো এদের যদি আপনি দেখেন গভর্নমেন্ট থেকে প্রায় 70%, মানে তাদের যে অর্ডার আছে আর কি হাতে, তার মধ্যে 70% গভর্নমেন্ট আর প্রাইভেটের থেকে প্রায় 30%-এর মতো রয়েছে আর কি টোটাল যে তাদের অর্ডার বুকের মধ্যে এরকম স্প্লিট রয়েছে। দেখুন তাদের যে রেলওয়ে সেক্টরে 12%-এর মতো তারা মানে কাজ রয়েছে হাতে, ইপিসির ক্ষেত্রে 51%-এর মতো, তারপরে হাইওয়ের ক্ষেত্রে মোটামুটি 37%-এর মতো। আর এটা গোটা ভারত জুড়েই আপাতত ব্যবসা করছে আর কি ডোমেস্টিক লেভেলে। নর্দার্ন ইন্ডিয়ায় প্রায় 51%-এর তাদের ব্যবসা রয়েছে, সাউথে 19%-এর মতো, ইস্টে 29%-এর মতো, ওয়েস্টে 1%-এর মতো। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের মোটামুটি হাতে কিন্তু কাজ সবসময় থেকেই যায়। আপনি যদি রিসেন্ট কাজগুলো দেখেন, 3টির মতো কিন্তু নতুন কাজ তাদের হাতে রয়েছে, 12টির ওপর অনগোয়িং কাজ তারা করছে আর কি। তার মধ্যে বর্তমানে যে রায়পুর বিশাখাপত্তনমের দুটো রাস্তা, একটা AP01, একটা OD5, এই দুটো কিন্তু তারা করছে। তারপরে গঙ্গা এক্সপ্রেসওয়ে ইউপিতে, সেটা তারা করছে। তারপরে দিল্লির ক্ষেত্রে প্রায় 6টি লেন আর কি, যেটা প্রায় 344 কিলোমিটার লম্বা আর কি, সেরকম টোটালি আর কি 344 কিলোমিটার লম্বা, সেরকম কিন্তু কাজগুলো তাদের হাতে, মানে যেগুলো অনগোয়িং কাজের মধ্যে তারা রয়েছে, এরকম টোটাল 12টি অনগোয়িং ওয়ার্ক রয়েছে। তাদের অর্ডার বুকে সবসময় কিন্তু কাজ থাকেই। তো এই কোম্পানির পারফরমেন্স দেখুন, গত 6 মাসে যদি পারফরমেন্স দেখেন 74%-এর মতো রিটার্ন, গত এক বছরে 65%-এর মতো রিটার্ন, 5 বছরে 397%-এর মতো রিটার্ন। আর চার্টটা দেখলে পরিষ্কার বুঝতে পারছেন কীরকম গতিতে রয়েছে। বর্তমানে 1480 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 9605 কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে প্রায় স্মল ক্যাপে কিন্তু হয়েই গিয়েছে আর কি এটা। তো এর যদি আপনি স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে 18.3, খুব সুন্দর ভ্যালুয়েশনই রয়েছে। রিটার্ন অন ইকুইটি 24% ওপর রয়েছে, বুক ভ্যালু 377 রয়েছে, 1474 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.08% হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথটা দেখুন, 2019-এ এদের সেলস হতো 2000 কোটি, সেটা পরের বছর হলো 2200 কোটি, তারপরে 2021-এ 2600 কোটি হলো বেড়ে, তারপরের বছর 2022-এ বেড়ে হলো 3700 কোটি, 2023-এ সেটা বেড়ে হলো 4600 কোটি, এখন 5378 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস মানে ব্যবসা কিন্তু বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ 127 কোটি প্রফিট করতো, সেটা বাড়াতে বাড়াতে এখন 539 কোটি তারা প্রফিট করছে এবং প্রত্যেক বছর কনসিস্টেন্টলি কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি গ্রো করছে। তো এখন দেখুন এদের ব্যালেন্স শিটটা 2390 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 600 কোটির মতো, সেটা এখন 2390 কোটি। আর ঋণও রয়েছে তাদের 1513 কোটির মতো, তার মধ্যে লং টার্মে 1000 কোটি রয়েছে, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রংই ব্যালেন্স শিট। আর এ ধরনের যারা মানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে তাদের কিন্তু একটু ঋণ থেকেই যায়, কারণ প্রাথমিক ইনভেস্টমেন্টটা কিন্তু তাদেরই করতে হয়, তারপরে সেগুলো পেমেন্ট হতে কিছুটা সময় লাগে। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 74.53%, মানে ম্যাক্সিমাম কিন্তু প্রোমোটার রয়েছে। এফআইআই রয়েছে 1.68%-এর মতো, ডিআই রয়েছে 12.49%, আর পাবলিক রয়েছে 11.30%। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিটও শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে। তো ডেটাগুলো দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে আরও ছোটো ধরনের কোম্পানি, এটা লিখিতা ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তো এদের যদি আপনি কাজগুলো দেখেন, এরা পাইপলাইনের ক্ষেত্রে আর কি, পাইপলাইন যে রয়েছে আর কি, ওয়েল এবং gas pipeline, city gas distribution project, এসবের ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট।
দেখুন সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন, তারপরে ক্রস কান্ট্রি পাইপলাইন, তারপরে অপারেশনাল এবং মেনটেনেন্স, এগুলোর কাজ তারা করে। দেখুন এই যে টার্মিনালগুলো তৈরি করে, ক্রস কান্ট্রি পাইপলাইন, তারপরে সিএনজি স্টেশনগুলো, তো পাইপলাইন লাইন, এসব তারা কাজ করছে। তো একটু ডিটেলসে যদি এদের বিজনেসটা দেখে নেন, 1998 সাল থেকে এরা ব্যবসা করছে। তো সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন এক্ষেত্রে তারা সবচেয়ে বেশি রেভিনিউ আনে। তাছাড়াও ট্যাঙ্কেজের কাজ তারাও কিন্তু করে, ট্যাঙ্কেজের যে সিভিল, ইলেকট্রিক্যাল, এফএনজি সিস্টেম, সেগুলো নিয়ে এরা কাজ করে। এদের যদি দেখেন অনগোয়িং প্রজেক্টের মধ্যে গেইল ইন্ডিয়ার যে তাদের পাইপলাইন প্রজেক্ট যে চলছে আর কি, ওই যে গ্যাস সের যে লাইন বেছানো, সেটার কিন্তু কাজ তারা করছে। তাছাড়াও এইচপিসিএল এর কাজ তাদের হাতে রয়েছে, এনআরএল এর কাজ তাদের হাতে রয়েছে, আইওসিএল এর মতো কোম্পানি যেটা নেপালে তাদের কনস্ট্রাকশনের কাজে কিন্তু তারা তার কাজ পেয়েছে আর কি। এদের অর্ডার বুকে কিন্তু বড় বড় অর্ডার এবং রেগুলার বেসিসে কিন্তু তাদের অর্ডার থেকেই যায়। দেখুন 1675 কোটির অর্ডার যেটা সেপ্টেম্বর 2023-এ তারা পেয়েছে, তারপরে 1230 কোটির অর্ডার পেয়েছে ক্রস কান্ট্রি পাইপলাইনের ক্ষেত্রে, 325 কোটি সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, এরকম অর্ডার বুক কিন্তু তাদের হাতে রয়েছে। আপনি যদি এদের ক্লায়েন্ট দেখেন, গেইল রয়েছে, জিজিএল রয়েছে, ওএনজিসি রয়েছে, এইচপিসিএল, আইওসিএল, তারপরে আইএইচবি রয়েছে, টিজিপিএল, আইজিএল রয়েছে। তো বুঝতেই পারছেন এদের সেলস এবং সার্ভিস থেকেই ম্যাক্সিমাম তাদের কিন্তু রেভিনিউ আসে 99%-এর মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেসও কিন্তু মানে ছোটো কোম্পানি হলেও এদের বিজনেস নেটওয়ার্কও বড় এবং বিজনেসের অর্ডারও কিন্তু এদের হাতে প্রচুর রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 19%-এর মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে 24%-এর মতো সাধারণ রিটার্ন, 5 বছরে 395%-এর মতো রিটার্ন। মানে অনেক দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে, কিন্তু 5 বছরের লং টার্মে যারা হোল্ড করছেন তারা কিন্তু 395% রিটার্নে বসে রয়েছেন। বর্তমানে 339 টাকায় চলছে। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মাত্র 1342 কোটি এর মার্কেট ক্যাপিটাল, খুবই ছোটো ধরনের কোম্পানি। এরও ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাক রয়েছে 20.3, রিটার্ন অন ইকুইটি 23.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 78 রয়েছে, বর্তমানে 340 টাকা চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.44% হিসাবে। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে তাদের কিন্তু ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে এবং প্রফিটেবল কোম্পানি, সেটাও দেখে নিই। দেখুন 2019-এ এই কোম্পানির সেলস হতো 139 কোটি, সেটা পরের বছর বাড়ালো হলো 161 কোটি, তারপরের বছর বাড়ালো 191 কোটি হলো, তারপরের বছর 251 কোটি হলো, তারপরের বছর 351 কোটি হলো, তারপরের বছর 422 কোটি। তো বুঝতে পারছেন এরাও কিন্তু মানে কনসিস্টেন্টলি গ্রো করছে। আপনি এদের প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 18 কোটি, সেটা এখন 66 কোটি, 18, 20, 29, 45, 60, 66, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের যে প্রফিটেবিলিটি এবং সেলস বাড়াচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, যেখানে এ ধরনের কোম্পানিতে কিন্তু বড়োয়িং বা ঋণ থাকে, কিন্তু এই কোম্পানি একেবারে ঋণমুক্ত কোম্পানি। একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার, কারণ প্রফিট থেকে আর কি যদি ঋণ থাকে, সেই ঋণের সুদ বা ঋণ মেটাতে কিন্তু অনেক প্রফিটের অনেক টাকাই চলে যায়। এক্ষেত্রে এই পুরো প্রফিটটাই কিন্তু তারা ঘরে ঢোকাতে পারে। সেজন্য এদের রিজার্ভও খুব দ্রুত স্ট্রং হচ্ছে। 2019-এ 46 কোটি রিজার্ভ ছিল, তারপরে বছর 55 হলো, 134 হলো, 172, এভাবে বাড়তে বাড়তে বর্তমানে 290 কোটি তাদের রিজার্ভ। তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে, একটা ছোটো কোম্পানি হিসাবে দুর্দান্ত ব্যালেন্স শিট। আপনি যদি এতে শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 70% ম্যাক্সিমাম প্রোমোটার রয়েছে 70%-এর মতো। এফআইআইডি এরা কিন্তু এখনও সেভাবে কিন্তু কনফিডেন্স পান না, যদিও এফআইআইরা কিন্তু নজর দেওয়া শুরু করেছে। 0.20%-এ তারা হোল্ডিং রেখেছে, আর পাবলিক রেখেছে 29.78%-এর মতো। তো এত ছোট কোম্পানিতে কিন্তু তারা অত সহজে ইনভেস্টমেন্ট করতে চান না আর কি। কিন্তু এরকম যদি তারা গ্রোথ ধরে রাখে তবে কিন্তু তারা ওই এফআইআই যেমন নজর দেওয়া শুরু করেছে। তো যাই হোক, এই কোম্পানিরও যে ডেটাগুলো দেখলেন সেগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। আর এই সেক্টরটাতেই যেহেতু গ্রোথ রয়েছে, এরা যদি এদের বিজনেস এভাবেই ধরে রাখতে পারে তবে কিন্তু ভবিষ্যতে খুব বড়, মানে খুব দ্রুত বৃদ্ধি হতে পারে এই কোম্পানিগুলো, এবং সঙ্গে এদের রিটার্নগুলোও কিন্তু খুব বড় হতে পারে। সেজন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।